বন্ধুরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো ভাবলাম একটা করে তো ভিডিও দিতেই হবে, তো তার জন্য একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। যেটা হলো যে আজকে আমি বাজারে গেছিলাম, তো বাজার থেকে সবজি যা কিছু দরকার, মিষ্টি, আম, যত খুশি নিয়ে এসেছি। তো আমি এখন দেখো কাটছি এই গাজর আর এনেছি তোমার ওই বরবটি, কারণ আমি বিনস পাইনি, বিনসটাই বেশি ভালো লাগে, কিন্তু বরবটি পেয়েছি, বরবটি এনেছি। তো এই দেখছো আমি সব গাজর বরবটি সব কেটে নেব, এটা সেদ্ধ করে রেখে দেব, হলুদ নুন মিষ্টি দিয়ে সেদ্ধ করে রাখবো। কারণ বররা খায় কি বলো তো, ওটস খায় ওরা, ওটস খায় বর আর ছেলে ওটস খায়। সকালে ভাতের বদলে আমার বর ওটস খায়, রাত্রে ছেলে কিছু খায় না, ওটসটাই খায়। তার জন্য বেশি করে সেদ্ধ করে রাখলে সুবিধে, তার জন্য। আর বাকি সবজি টবজি কেটে নেবো, যেটা সকালে রান্না করব আমি। আর যেটা বলছিলাম দেখো, এই গাজরের জানো, অনেকেই জানো অনেকেই জানো না, যে এই গাজরের মাঝখানের যে শিরার মতো এটা থাকে না, এটা না কেউ খেও না, এটা ফেলে দেবে। কারণ এটা আমি শুনেছি অনেক দিন আগে, এটার থেকেই কিন্তু যে মাথায় যে ফিতাকৃমিটা হয়, যেটার জন্য মানুষ মানে পাগলের মতো একদম হয়ে যায়, তো এই ফিতাকৃমি কিন্তু এটার থেকেই শুনেছি হয় আর কি। ডাক্তারই বলেছে যে গাজরের মাঝখানের যে জিনিসটা, এটা সবসময় বাদ দিয়ে দিতে হয়, মানে উপরের দিকে যে দিকটা মোটা থাকে গাজরের সেই দিকটাই মেন ফেলে দিতে হয়। নিচের দিকটা তো সরু থাকে, ওই দিকটা আমি ফেলি না, ওদিকটা অত কিছু মানে থাকে না বলে। কিন্তু নিচের দিকটা কিন্তু, উপরের দিকটা মোটা থাকে তো ওই দিকটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা ফেলে দেবে। কারণ আমি সাবধানে থাকাই ভালো, যেটা শুনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদেরও মনে হয় এটা কাজে দেবে। অনেকেই হয়তো জানো, অনেকেই জানো না, তার জন্যই আমি এটা তোমাদের কাছে বললাম। তো আমি সবগুলোই গাজরও কেটে নিয়েছিলাম, আর গাজর কেটে নিচ্ছি, আর আমার বরবটিগুলোও কাটা হয়ে গেছে। আর লাল শাকটা আমি করব কুমড়ো দিয়ে, ঝিঙে দিয়ে, একটু বেগুন দিয়ে, একটু আলু দিয়ে সকালবেলায় চচ্চড়ি করব। তার জন্য আমি কেটে রেখে দেবো আজকেই। এটা হচ্ছে বিকেল 5টার সময় আমি কাটছি, 5টার থেকে 5:30টার মধ্যে টাইম লেগেছে, প্রচুর টাইম লেগেছে এরকম ধরে ধরে কাটতে। তো ইয়ে তো ওই ইয়েটা আমার সকালবেলায় না কেটে রান্না বসাতে আমার অনেকটা টাইম লেগে যায়। আর এই সেদ্ধটা করে রাখবো, এটা ওদের মোটামুটি 2 থেকে 3 দিন তো হয়ে যাবে। প্রচুর অনেকটা সেদ্ধ থাকবে, আমি একদম সেদ্ধ করে রেখে দেবো। ওটসের সাথে এটা সেদ্ধটা একটু দিলে দেখতেও ভালো লাগে, কালার কালার, আর খেতেও টেস্ট হয়, সবজিটাও পেটে যায়। সবজি না হলে তো একদমই খাওয়া হয় না। আমার ছেলে যদি ওই লাল শাক দেখে তখন বলে কি রেড রেড ভাত খাবো না। আবার পালং শাক দিলে মাখলে পরে বলে কি যে গ্রিন গ্রিন ভাত খাবো না। মানে ও শুধু জানে পোস্ত দিয়ে ভাতটা খেতে হয়, ডাল ভাত পোস্ত এটাই জানে, আর ডিম সেদ্ধ খেতে হয় এটাই জানে। মানে হোয়াইট হোয়াইট ভাত হয়, গ্রিন ভাত রেড ভাত খাবে না। তার জন্য যাই হোক এইটা ওটসটা খাওয়া ধরেছে একদিকে বাঁচোয়া। তো বলছে পুজোর আগে আমাকে রোগা আরও হতে হবে, তার জন্য তো মাঝখানের এগুলো কিন্তু ফেলে দিও। এটা কিন্তু আমি যেটা শুনেছি সেটাই বললাম, এটা কিন্তু ফিতাকৃমি হয়, সেই জন্যই তোমাদেরকেও সাবধান করে দিলাম। আমি নিজেও এটা খাই না, বাদ দিয়ে দিই। আর সবজিগুলো কেটে নিচ্ছি। যাই হোক, ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। টাটা।